দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে। দুই দিনের ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জামাল খান ওয়ার্ড একখান গুরুত্বপূর্ণ ওয়ার্ড। এই ওয়ার্ড নানা কারণে আলোচিত হয়। এই এলাকার মধ্যে বিপুল পরিমাণ মানুষ বসবাস করে, আর বসবাস করে যে মানুষ ইউনুরে আনন্দ বিনোদন দিবে লাই বর্তমান কাউন্সিলর শৈবাল দাস সুমন বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। এটা একখান পদক্ষেপ আরা দেখি যে গত প্রায় 6 মাস ধরিয়ে খাস্তগীর স্কুলের সামনে শুক্রবার ছুটির দিন সন্ধ্যার পরে ফত গান করি বেলাই ফতমেদি গান গায় গায় মানুষের বিনোদন দেয়। আর যে গান গায় তারা যে বিয়াগুন নতুন নতুন শিল্পী, এই নতুন নতুন শিল্পী ইউন সাধারণ মানুষের আনন্দ বিনোদন দিবের ব্যবস্থা করে। প্রায় প্রতি শুক্রবারে এই ধরনের আয়োজন নান অর বলি আরা ফোনের পরে আরা গেলাম সরজমিনে সাইবেল লাই। আসলে বিপুল পরিমাণ মানুষ সারিবদ্ধভাবে বইয়ের গান শুনে। চট্টগ্রামের মধ্যে যেহেতু বিনোদনের ব্যবস্থা খুবই কম, এই জায়গার মধ্যে এই ধরনের ছোট ছোট আয়োজন আসলে মানুষের ভালো তাই বেল্লাই, সুস্থ তাই বেল্লাই সাহায্য সহযোগিতা করে।
তুমি সরকার হয়ে আলাস থাকবে বাবা বেড়িতে, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
বিষয় গান লইয়ারে যে তারা গেই আর দেখিয়ে শৈবালদার সুমন কিছু হই বেল্লাই সুযোগ দিয়ে সি প্লাস টিভির সম্পাদক হিসেবে আই যেহেতু উপস্থিত আছিলাম, স্বাভাবিকভাবে আই চট্টগ্রামের ভাষায় বক্তব্য দিই, পাশাপাশি এটারও বিয়াগুলো চট্টগ্রামের ভাষায় বক্তব্য দিই।
চট্টগ্রামের মানুষের যে সিলেটের মানুষের মধ্যে পার্থক্য কি? যদি নোয়াখালী, বরিশাল, ময়মনসিংহ মানুষের মধ্যে পার্থক্য কি? চেহারা তো এখনো রেকর্ড হইলে, বাট আর আর একটা আইডি আছে, আর আর একটা আইডি আছে, ইয়ে বলছি আর আর উপর স্বতন্ত্র ভাষা আছে। তবে আর একটা চেষ্টা করছি চট্টগ্রামের ভাষায় আগে থেকে মানুষ কথা কইছি শরমাইতো, এই শরম মান অন্তত বাকি দিবার চেষ্টা করছি গত 3 বছরে। আর ছুটির দিনের মধ্যে আর কুয়াশা লইয়ে পরিবার পরিজন লইয়ে আনন্দ করি পেলে এই আমার পরিবেশ আসলে না পাই। এই পরিবেশ আর আসলে অনেকে সৃষ্টিও না করে। আর নেতা নেতৃত্ব এবং মেধা মননশীলতার অভাবের কারণেই নাকি এটা আই শৈবেলদার সুমনদা আর হয়ে যায় যে এটা যারা গান গাইতো সেগুলো এখন নতুন নতুন শিল্পী যারা উড়ি বেলায় স্যার। আসলে পৃথিবীর প্রত্যেক দেশের মধ্যে বড় বড় দেশক মধ্যে যারা নতুন নতুন সঙ্গীত এই চর্চা করে, এটারা কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের 2 ঘন্টা গান গাই হয়ে স্পেস ভাড়া লয় মার্কেটের সামনে, এই যে স্কুলের সামনে অথবা কোনো একখান ক্রাউডেড এরিয়ার মধ্যে পুলিশ ডিপার্টমেন্ট 2 ঘন্টা 3 ঘন্টা টিয়া দিয়ে ভাড়া লয় যাই আজকে গান করছুম আর ব্যাংক দল ইন গান করিব। এইটার এই গড়িয়ে তারা গান গায় এবং গানে ইন তারা এই মধ্যে হনে গিয়ে যদি হন সাংবাদিক যদি ভালো মতো তারা তুলি হয় তারা এই দুর্নীতি তারা ক্লিক করে।
এই যে ইয়ের কুত্তি বিলে রাখতো এই জায়গার মধ্যে আজ শৈবালদার সুমনের বাগান বানা দিয়ে চর্যাপদের মধ্যে যে চর্যাপদ রচনা করছি, এই চর্যাপদের ফললে হুকু শব্দ চাটগাঁইয়া এই শব্দের মধ্যে আছে এবং আসামের মধ্যে আমরা চাটগাঁইয়া এই ভাষা চলে। সুতরাং চাটগাঁইয়া এই ভাষার অবহেলা করিবার কোনো সুযোগ নাই। অপু ভাই আরো ছোট ভাই, এই চাটগাঁইয়া এই ভাষার মধ্যে সিটিভি সিপ্লাস করছি আর পৃথিবীর ব্যাগ মেচা দিয়ে চাটগাঁইয়া হতা হয় এবং এই চাটগাঁইয়া এই ভাষা একদিন দেখবেন পৃথিবীর মধ্যে আজ 2.5 কোটি মানুষের হতা হইয়ে একসময় 10 কোটি মানুষ চাটগাঁইয়া এই ভাষার মধ্যে হতা হইব। এবং
জামাল খান ওয়ার্ডের মানুষসকলের বিনোদন দিবেলাই ভবিষ্যতে আরো নতুন নতুন ব্যবস্থা করার বলে জানাই শৈবালদার সুমন হয়।
আর একটা কমিটমেন্ট করছি যে এই জামাল খান বাংলাদেশ দেখিব, বাংলাদেশ দেখিব জামাল খান। তো এই বাংলাদেশ দেখতে হইলে কেন কেন গরম করিব? আই মাথা টাইনি মাথা টানিয়ে দেয় আর যে বেশি সাহায্য সহযোগিতা করছি এই যে আর মেয়র জননেতা জনাব আলহাজ আজম নাসির ভাই। প্রোগ্রাম গরিবের পিছনে উগ্র কারণ হয়ে গেছে মানুষ হতে বিনোদন দন। আমি দেখি যে আর ফুয়া মাইয়া লই রে খরচ যাইও অনেককে যাইবে জায়গা নাই, ওই রেস্টুরেন্ট হয়ে গেছে আর আশা ভরসার শেষ ঠিকানা, এটা যাই খাইয়ে রে ওই লাল নীল বাতি দেখি এই আর ফুয়া মাইয়া যাইতো না যাই বেশি দিন যাইবার পরে তারা বোরিং হয়ে যাবে। সিপ্লাস বহুত জনে ব্যাঙ্গ হইতো এই অনলাইন টিভি। এখন এই অনলাইন টিভির ভিউজ দাঁড়ায় 3 লাখ 4 লাখ 5 লাখ 10 লাখ 20 লাখ এটা ফটোপত্রিকা কেন লাগে? আর তো এখন ওই ওই অপু ভাই তো না ফটোপত্রিকা বড় যে 20,000 10,000 30,000 ওনার টিভির মাধ্যমে জায়গা লক্ষ লক্ষ কোটি কোটি জায়গা। আসলে ওনারা যে ভালোবাসার মানুষ আর কাছে এই ছোট্ট একটা প্রোগ্রামত ওরা আহালিয়া রাতি একজনের দাওয়াত দিই, আজ সকালে একজনের দাওয়াত আই গিয়ে এই কিন্তু ভালোবাসার টান।
আর ইয়েন দিয়ে সরাই ফরক প্রত্যন্ত অঞ্চলের মধ্যে আর চট্টগ্রাম ভাষার জয়যাত্রা। Alamgir Apu, C plus TV, Chittagong.